দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ ফেলে চোখ ফেটে এলো জল এমনই করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হার দিয়ে ওই বাষ্প শকট চলে বাবু সাহ চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চোপ রাও যত মিথ্যাবাদীর দল কত পায়ে রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বলো তো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি আছে লিখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধুলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা শুধিতে হইবে হাতুরি সাবল গাইতে চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে দুপাশে পড়িয়া যাদের হার তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো থুলি তারাই মানুষ তারাই দেবতা গান তাদেরই পক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি সুর রবে তোলার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে আজ মিছে সিক্ত যাদের সারাদেহ মন মাটির মমতা রসে এ ধরনের তরনের হাল রবে তাহাদেরই বসে তারিপ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনার পেরিতের মাখি লালে লাল হয়ে উঠিছে নবীন প্রভাতের নবার আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আর যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুকে বুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ছোড়ে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাঁশি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান